বাজার থেকে আলু এনেছে রে, এত নোংরা আলুগুলি। হ্যাঁ, এমন ধো তো, ধুয়ে ফেলো আলুটা একটু
আচ্ছা ঠিক আছে, ধুচ্ছি, রাখো।
ভালো করে ধুয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ জায়গা মা তো আলুটা ধুয়ে ফেলতে বললো, আলুটা ধুয়েই ফেলি। মা বলেছে ভালো করে আলুটা ধুয়ে ফেলতে। জায়গা ধুয়েই ফেলি। ও মা, আলুটা ধুয়ে ফেলে দিয়েছি।
কি করেছে বলি? আমি বললাম মানটি একটু আলুটা ধুয়ে ফেলো, উনি ধুয়ে ফেলে দিয়েছি, বলছে মা আলু ধুয়ে ফেলেছি, ধুয়ে ফেলেছি, ফেলে দিয়েছি। তোমাকে বলছি ধুয়ে ফেলে দিয়েতে, আলুটা ধুয়ে ফেলে রাখো, ধুয়ে দাও, আলুটা ধুয়ে দাও না, একটু কথাই একটু ভুল হয়েছে, কিন্তু আলুটা তুমি ধুয়ে এরকম করে ফেলে দেবা? তোলো আলু শিগগিরই, আলুগুলো তোলো।
তুমি তো বললে ধুয়ে ফেলতে, তাই ধুয়ে ফেললাম।
ধুয়ে আমি ফেলে দিলাম, তোমার ফেলতে বলছি? কথা কিছু বোঝেও না, কিছুই না, কি করে সংসার করবে কে জানে। একটা কাজ করতে গেলে একটা কাজ বলবে, উল্টো একটা বিপরীত কাজ করে ফেলে দেবে।
তুমি কথা ঠিকঠাক করে বলো না, আর আমার বুঝতে ভুল হয়, আর তারপরে আমাকে বকাবকি করো। তুমি বললে আলুটা ধুয়ে ফেলতে, আমি আলুটা ধুয়েই ফেলে দিলাম।
আরে ছোঁয়া লাগবে, ছোঁয়া লাগবে, আলুটা তোলো।
তুলছি। কি জ্বালাতন বাবা।
ওইটা মধ্যে তুলতে হবে না, বালতি দিচ্ছি, আলুর বালতি আছে, দাঁড়াও বালতি এনে দিই।
ঠিক আছে,
বালতি দিলাম, বালতির মধ্যে একটু জলটা ঝরিয়ে ঝরিয়ে একটু রাখো, একটা বললে আরেকটা বলবে। মহা জ্বালা। তোলো, ভালো করে তোলো।
ভালো করেই তুলছি বাবা। একবার এই গামলা এখানে ছোঁয়া লাগবে, আলু ধুয়ে ফেলতে বলে ফেলেছি, তাতেও পছন্দ না। কি যে আমার জ্বালা বাবা গো বাবা। জানে যে আমি একটু কম বুঝি, তাহলে একটু ভালো করে কথাটা বলি, সেটাও বলে না। এ নাও দেখো, ঠিক আছে?